দাঁতের সমস্যায় ভুক্তভোগী আমরা প্রত্যেকে, ছোট থেকে বড়। দাঁত হলুদ হয়ে যাওয়ার মতো সমস্যা, দাঁতে পোকা ধরা, এমনকি গাম ব্লিডিং, তাছাড়াও কিন্তু নানান রকম দাঁতের সমস্যায় আমরা প্রত্যেকেই ভুগি। তাছাড়া তো দাঁতে ব্যথা, মাড়িতে ব্যথা, গাম ইনফেকশন এগুলো তো রয়েইছে। বন্ধুরা, অনেকেই আছে তামাক বা গুটখা এই জাতীয় কোনো কিছু খাবার খেলে কিন্তু দাঁতটা কালো হয়ে যায়, এমনকি দাঁত হলুদ হয়ে যায়। প্রত্যেকদিন নিয়ম করে ব্রাশ করার পরও দাঁতে যদি এরকম কালারটা চেঞ্জ হয়ে যায়, মুক্তোর মতো সাদা ঝকঝকে দাঁত যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের নিজেদেরই লোক সমাজে একটু হলেও ব্যতিব্যস্ত হতে হয়। তাই এই ধরনের ঝকঝকে সুন্দর দাঁতের রহস্য যদি জানতে চাও তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। এমনকি বাচ্চাদের দাঁতে ভীষণ পরিমাণে পোকা ধরে যায় চকলেট বা মিষ্টি জাতীয় কোনো খাবার খায় বলে। তো এই রকম যাতে সমস্যা না হয় তার ঘরোয়া কি উপায় রয়েছে, ডাক্তার বা কোনো রকম ওষুধ ছাড়া ঘরোয়া বেশ কিছু প্রাকৃতিক উপাদান দিয়ে যদি দাঁতের নানান রকম সমস্যা আমরা দূর করতে পারি, এর থেকে ভালো কোনো কিছুই আর হতে পারে না। তো চলো তাহলে দেখে নেওয়া যাক দাঁত জড়িত নানান রকম সমস্যার ঘরোয়া সমাধান। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মাত্র ঘরোয়া উপাদান। তার মধ্যে নিয়েছি একটা পালং শাক আর নিয়ে নিয়েছি দু কোয়া রসুন। এখানে যেটুকু নিজেদের দরকার সেটুকুই কিন্তু নেবে, খুব বেশি তৈরি করে রেখে দিলে কিন্তু একেবারেই চলবে না। তাই যেটুকু দরকার সেটুকু কিন্তু প্রথমেই তোমরা বানিয়ে নেবে। তার জন্য এখানে আমার এক কোয়া রসুন দরকার, এক কোয়া রসুনকে ছাড়িয়ে নিলাম। আর রসুনটাকে ছাড়ানোর পর ভালো করে ধুয়ে নিয়েছি। আর সাথে কিন্তু পালং শাকটাকে একটা পাতাকে ভালো করে ফ্রেশ দেখে নিয়ে বেছে নিয়ে তারপর কিন্তু এটাকেও ধুয়ে এরকম ছোট ছোট টুকরো করে আমি ছিঁড়ে নিলাম। এবার একটা ভারী কিছুর সাহায্যে এভাবে দুটো জিনিসকে একসাথে কি করতে হবে, একটুখানি থেতো করে নিতে হবে। মোটমাট এই থেকে যেন একটুখানি রস বেরোয়। তোমরা চাইলে একটু ভারী কিছুর সাহায্যে বা ছোট যে হামানদিস্তা হয় সেটার মধ্যে হালকা একটু এরকম থেতো করে নিতে পারো, তাতে এর থেকে রস বেরিয়ে যাবে। তো এরকম ভাবে রস বের করে নিয়ে মোটামুটি এক চামচ পরিমাণ হলেই কিন্তু কাজটা আমাদের হয়ে যাবে, বেশি দরকার নেই। আর এইরকম ভাবে যদি ঘরোয়া উপায় আমরা সপ্তাহে দুদিন করতে পারি বন্ধুরা, তোমরা কিন্তু নিজেরাই ফল হাতে নাতে পাবে। যার জন্য কোনো রকম ডাক্তারের কাছে গিয়ে ওষুধ নেওয়ার কিন্তু দরকার পড়বে না দাঁত সাদা করার জন্য। আর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি টুথপেস্ট, যে যেই টুথপেস্টই ব্যবহার করুক একটুখানি পরিমাণ টুথপেস্ট দিয়ে তিনটাকে একসাথে ভালো করে মিশিয়ে নেবো। আবারও বলছি, খুব বেশি বানিয়ে যেহেতু সংরক্ষণ করা যাবে না, তাই যেটুকু পরিমাণ দরকার সেটুকুই বানিয়ে নেবে, তাতে কম হলেও সমস্যা নেই। এবার দেখো তিনটে জিনিসকে একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে তোমরা তোমাদের ব্রাশের মধ্যে একটুখানি ব্রাশটাকে প্রথমে গরম জলে ধুয়ে নিয়ে তারপরে এই ব্রাশের মধ্যে মিশ্রণটাকে হালকা করে লাগিয়ে নাও। এবার বন্ধুরা হালকা হাতে ব্রাশ করে নাও, খুব জোরে শক্ত করে কিন্তু কখনোই ব্রাশ করবে না, তাতে আমাদের মাড়ি থেকে কিন্তু অনেক সময় নানান রকম ইনফেকশন হতে পারে। তাই হালকা হাতে কিন্তু আপ অ্যান্ড ডাউন করে এভাবে ব্রাশিং করে নিতে হবে। আর এইভাবে ব্রাশ করলে কিন্তু তোমরা রেজাল্টটা নিজেরাই হাতে নাতে পাবে। খুব জোরে ঘষাঘষি করে ব্রাশ করাটা কিন্তু আমাদের গামের জন্য ভীষণই খারাপ, তাই হালকা হাতে আপ অ্যান্ড ডাউন করে এইভাবে হালকা হাতে ব্রাশ করে নাও। বন্ধুরা, যত রকম দাঁতে কালো দাগ থাক, হলুদ দাগ থাক বা গুটখা বা তামাক জাতীয় খাবার খেলে দাঁতটা যে একটা কালচে দাগ হয়ে যায়, সমস্ত দাগ, এমনকি দাঁতের পোকা থেকে শুরু করে মাড়ি ব্যথা, সমস্ত জিনিস কিন্তু একবারেই গায়েব হয়ে যাবে। সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন করলে তোমরা কিন্তু নিজেরাই ফলটা পাবে। এইভাবে শুধু বড়রা না, বড় থেকে বাচ্চা প্রত্যেকে করতে পারে। যেহেতু এর মধ্যে কোনো রকম কেমিক্যাল জাত কোনো কিছু নেই, তাই খুব সহজে কিন্তু আমরা রিলিফ পাবো। সাথে মাড়িতে যদি কোনো রকম ব্যথা থাকে, কেননা শীতকালে ভীষণ পরিমাণে একটু কিছু হলেই কিন্তু মাড়িতে ব্যথা করে, তাই মাড়ি ব্যথার জন্য কিন্তু সহজ একটা সমাধান হচ্ছে এই দুটো মিশ্রণ দিয়ে ভালো করে ব্রাশ করে নেওয়া। হালকা হাতে এভাবে কুলকুচি করে নাও, যদি সম্ভব হয় ঈষদুষ্ণ গরম জলে তোমরা কুলকুচিটা করবে। তারপর দেখো বন্ধুরা, দাঁতটা তোমাদের দেখাচ্ছি কত সহজে হলদে দাঁত একবারে পরিষ্কারই কিন্তু সুন্দর মতো সাদা ঝকঝকে হয়ে গেছে। এইভাবে যদি তোমরা পরিষ্কার করে নাও, দাঁতজনিত নানান রকম সমস্যা থেকে কিন্তু খুব সহজেই মুক্তি পাবে। বাজার চলতি কোনো রকম ওষুধ বা পেস্ট একেবারেই ব্যবহার করার দরকার নেই, দারুণভাবে কিন্তু তোমরা ফল পাবে। তাই বন্ধুরা, দাঁতের নানান রকম সমস্যার জন্য আজই ঘরে এটা ট্রাই করো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।